আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd YouTube channel পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে যে ভাই, ডিমের মুরগি এই দেশি মুরগিটা লালন পালন করা ভালো না মাংসের জন্য এই দেশি মুরগিটা লালন পালন করা ভালো? তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে অল্প কিছু মুরগি দিয়ে আজকে এই ভালো মন্দ বিষয়টা আজকে আপনাদের সাথে যাচাই বাছাই করব। তো দেখেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই খামারিটা মাংসের জন্য মুরগি লালন পালন করতেছে এবং হচ্ছে ডিমের জন্য কিছু সংখ্যক মুরগি লালন পালন করতেছে। তো উনি এই ডিমের মুরগি থেকে কতগুলো ডিম পায় আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ওনার বাড়ি হচ্ছে মূলত কুমিল্লা চাঁদপুরে। তো উনি আমাদের এমএম হ্যাচারির কাছ থেকে এই দেশি মুরগির বাচ্চা নিয়ে মূলত মাংসের জন্য লালন পালন করে বেশ কয়েকবার তিনি এই দেশি মুরগির বাচ্চা নিয়ে লালন পালন করেছে এবং এখন উনি 22টা দেশি মুরগি ডিমের জন্য মূলত রাখছে। তো দেখেন, এই 22টা দেশি মুরগি থেকে উনি কতগুলো ডিম পায়। উনি যতটুকু আমাদেরকে তথ্য দিল যে দৈনিক 12টা 13টা করেও কিন্তু ডিম পায়। তো এভারেজে উনি দৈনিক 12টা করে ডিম পাচ্ছে। তো উনি যতটুকু আমাদেরকে তথ্য দিল এভারেজে দৈনিক 12টা করে ডিম পাচ্ছে। তো দেখেন, 22টা মুরগি থেকে যদি দৈনিক 12টা করে ডিম পায়, প্রায় শতকরা 58%-এর মতো উনি ডিম পাচ্ছে। ওনার এই 22টা মুরগি থেকে উনি দৈনিক 12টা করে ডিম পাচ্ছে। প্রত্যেকটা ডিম উনি খুচরা বিক্রি করতেছে 20 টাকা এবং পাইকারি বিক্রি করতেছে 18 টাকা। কারণ আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই, ডিমের জন্য মুরগি পালন করলে লাভ হয় কিনা। উনি এই মুরগিকে যে খাবারগুলো এখন বর্তমানে দিচ্ছে, উনি এই মুরগিকে বর্তমানে খাবার দিচ্ছে লেয়ার লেয়ার 1। কারণ ডিমের জন্য আমরা সকলেই জানি যে লেয়ার লেয়ার 1 ফিডটা দিলে সবচাইতে ভালো ডিম দেয়। একটা লেয়ার লেয়ার 1 এই খাবারের বস্তার দাম হচ্ছে 2700 টাকা। তো দেখেন, 2700 টাকা যদি বস্তা হয় তাহলে কিন্তু 54 টাকা কেজি পড়ে প্রতি পার কেজি। দৈনিক একটা দেশি মুরগি খাবার খায় হচ্ছে 75 গ্রাম, যেটা প্রাপ্তবয়স্ক মুরগি। তো 75 গ্রাম খাবারের দাম যদি আমরা যাচাই করি তাহলে কিন্তু 4 টাকা 5 পয়সার মতো পড়ে। তো দেখেন, আমরা 4 টাকা যদি ধরি তাহলে ওনার 22টা মুরগি দৈনিক খাবার খাচ্ছে 89 টাকা, বা আমরা 90 টাকা ধরে নিলাম যে দৈনিক ওনার 22টা মুরগি খাবার খাচ্ছে 90 টাকা। তো দেখেন, দৈনিক উনি ডিম পাচ্ছে 12 পিস। আমরা 20 টাকা করে যদি আমরা প্রত্যেকটা ডিম ধরি তাহলে কিন্তু 22টা মুরগি থেকে উনি দৈনিক 240 টাকা পাচ্ছে। এবং আমরা লাভের অংশটা যদি আমরা হিসাব করি, আমরা 90 টাকা যদি ওইখান থেকে মাইনাস করে দিই তাহলে কিন্তু উনি দৈনিক 150 টাকা উনি লাভের অংশটা পাচ্ছে এবং 18 টাকা করে ধরলে 216 টাকা উনি দৈনিক বিক্রি করতে পারছে। ওইখান থেকে আমরা লাভের হিসাবটা ধরলে দৈনিক 126 টাকা করে উনি লাভ পাচ্ছে এই 22টা দেশি মুরগি থেকে। তো আপনারা বলতে পারেন যে ভাই, তাহলে তো ডিমের জন্য এই দেশি মুরগি লালন পালন করাটাই ভালো। তো দেখেন, এর ভিতরে কিন্তু অনেকটাই তথ্য আপনাদের জানার বাকি আছে। তো দেখেন, উনি 22টা মুরগি থেকে 58% উনি ডিম পাচ্ছে। তো এটা কি উনি অল টাইম কি পাবে? এটা কিন্তু অল টাইম পাবে না, কারণ দেশি মুরগি অল টাইম মূলত ডিম দেয় না। যেমন আমাদের বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী সবচাইতে ডিমের মুরগি ভালো হচ্ছে লেয়ার মুরগি। কারণ আমরা অনেকেই দেখেছি যে ইউটিউবে ডিমের রাজা হচ্ছে ফাউমি মুরগি, এটা মূলত ভুল কথা। ডিমের মুরগি হচ্ছে বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী লেয়ার মুরগি। তো আপনারা অনেকে বলতে পারেন যে ভাই কোন মুরগি সবচাইতে লালন পালন করলে ভালো হয়, মাংসের জন্য না ডিমের জন্য এই দেশি মুরগিটা? তো দেখেন, আমার সাজেশন অনুযায়ী আপনাদের এরিয়াতে যদি ডিমের চাহিদা ভালো থাকে, আপনাদের এরিয়াতে ডিমের দামটা যদি ভালো থাকে 20 টাকা বা 18 টাকা, যেমন মনির ভাইয়ের এলাকাতে চাঁদপুরে যেমন ডিমের বাজারটা উনি ভালো পাচ্ছে, কারণ ওনার লোকেশন হচ্ছে কুমিল্লা চাঁদপুরে। আপনাদের এরিয়াতে যদি আপনারা এই দেশি মুরগির ডিমের বাজারটা যদি ভালো পান, তাহলে কিন্তু আপনারা এই দেশি মুরগি দিয়ে ডিমের জন্য আপনারা ছোট্ট আকারে আপনারা খামারটা করতে পারেন। এবং অনেকে কি করে মেঝেতে এই ডিমের মুরগিটা লালন পালন করে। তো দেখেন, মেঝেতে আপনারা যে ডিমের মুরগিগুলো লালন পালন করেন, তো সবচাইতে ভালো হচ্ছে খাঁচাতে আপনারা এই যে ভার্টিক্যাল আকারে আপনারা ছোট ছোট খাঁচা করে আপনারা এই ডিমের জন্য যদি দেশি মুরগিটা আপনারা লালন পালন করেন, আপনারা মোটামুটি আপনারা পার্সেন্টেজ ভালো পাবেন। এবং অবশ্যই হচ্ছে আপনাদের এরিয়াতে ডিমের দামটা মোটামুটি বেশ ভালো থাকতে হবে। আমি এজন্যই বলি যে দেশি মুরগিটা মাংসের জন্য সবচাইতে বেস্ট, কারণ এই দেশি মুরগিটা মাংসের জন্য বাংলাদেশের সব জায়গায় কিন্তু মোটামুটি ভালো চাহিদা আছে। তো সবচাইতে ভালো হচ্ছে মাংসের জন্য লালন পালন করলেই ভালো হয়। এবং যাদের এরিয়াতে ডিমের বাজারটা ভালো পাবেন, তারা এই দেশি মুরগিটা অল্প আকারে আপনারা এই দেশি মুরগি ডিমের জন্য আপনারা লালন পালন করতে পারেন। তো আশা করি হয়তো বুঝতে পেরেছেন একটা দেশি মুরগি দৈনিক কত টাকার খাবার খায় এবং কত পার্সেন্ট ডিম দেয়, কত টাকা লাভ হয়। তো আজকের ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।